R S S এর সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছে। যেরকম সিন্ধেকে দেখেছো তোমরা, শিবসেনা থেকেও বিজেপির কাজ করেছে, ওরকম অভিষেক ব্যানার্জিও তৃণমূলে থেকে বিজেপির কাজ করছে। কংগ্রেসের আভ্যন্তরীণ ব্যাপার কংগ্রেস ঠিক করবে। আমার যা বলা আমি প্রকাশ্য জনসভায় বলেছি, প্রত্যেকটা দলকে ঠিক করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, তাদের দলের সমর্থক কর্মীদের স্বার্থে। এবং সেখানে দাঁড়িয়ে আমরা বলেছি বিজেপি এবং তৃণমূলের সঙ্গে যাদের সম্পর্ক থাকবে না তাদের সবাইকে নিয়ে আমরা চলবো। আমাদের উদাত্ত আহ্বান। জোটটা হয়নি তো ভেঙে ভেঙে করে।
সমঝোতা যা হচ্ছিল ইন্ডিয়া
তোমরা প্রথম থেকে বলছো, আমরা বারবার বলেছি ইন্ডিয়া থাকবে। মমতা ব্যানার্জিকে ঠিক করতে হবে সে ইন্ডিয়া থাকবে কি বাইরে থাকবে।
বলছি, আপনি পুলিশকে নাকখত খেতে হবে, নাকখত খেতে হবে পুলিশ।
শাস্তি মানে তাই তো হয়, কানমলা বলছি না, এগুলোকে মেটাফর ব্যবহার করো তো। হাইকোর্টে গিয়ে কানমলা খেয়েছে, কাঁচু মাচু হয়ে বলেছে না স্যার না স্যার আমি এটা করি না ম্যাডাম না ম্যাডাম। কারণ অপরাধ করলে অপরাধে তো ভাই নিতে হবে, ধার নিতে হবে। গণতন্ত্রের নিয়ম হচ্ছে মানুষের অধিকার আছে কথা বলা, সংগঠিত হওয়ার, মিছিল মিটিং করার, এবং সব দলের সমান অধিকার। আমরা দেখলাম কলকাতায় এরকম বলেছিল, ব্রিগেড দেবে না বলেছিল, আমরা তো ব্রিগেডে করলাম সমাবেশ। ইনসাফ সভা করতে দেবে না বলেছিল, গত বছর করা হয়েছে তো। সব পুলিশকে বুঝতে হবে, মানুষের মেজাজটা বুঝতে হবে এবং আইন মেনে চলতে হবে। তারা শাসক দলের কিছু হলে একেবারে ঝাঁপিয়ে পড়বে চারটে জেলার পুলিশ একসঙ্গে, আর বিরোধী দলের কোনো সমাবেশ হলে বাধা দেবে, এটা তো ঠিক নয়।
বলছি, কেন বললেন মমতা আজকে যে ভোটের পরে ভাববো কি হবে?
বলেছে মমতার যে সাইকিয়াট্রিস্ট আছে, তার যে মনোবিজ্ঞানী আছে বা তার যে মানসিক চিকিৎসা করে, তাকে জিজ্ঞেস করো। আমি কী বলবো তার মানসিক অবস্থা, সে চিকিৎসক বলতে পারবে। আমাদের সঙ্গে তারা এআইসির তরফ থেকে যোগাযোগ করা হয়েছিল। আমরা পরিষ্কার বলেছি যে যদি তৃণমূল থাকে আমরা যাব না, যদি তৃণমূল না থাকে আমরা যাব। স্পষ্ট কথা। ওর কথাগুলো বিশ্বাস আছে? তৃণমূলের কথা তুমি বিশ্বাস করো, আমি তো বিশ্বাস করি না। কংগ্রেসও করে না, ওই জন্য কংগ্রেস এতগুলো কথা বলছে। বিশ্বাস করো না, মমতাকে যারা বিশ্বাস করেছে ঠকেছে। কিষেনজি তার উৎকৃষ্ট উদাহরণ। এই বামেদের কথা আমরা কীভাবে বলতে পারি? সিপিএম এর কথাই বলতে পারি। বামফ্রন্ট আলাদা জিনিস, কিন্তু বামফ্রন্টকেও বলেছি যে যারা তৃণমূলের সঙ্গে তলে তলে যোগ রাখবে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা আমাদের গঠনতন্ত্র আছে, তাতে সব লেখা আছে, নানান রকমের আছে। ওটা তৃণমূলে যোগ দেওয়া বলে না, ওটা তৃণমূলের মঞ্চ নয়। তোমরা কেন এটা করো? আসলে কি হয়েছে না, মোদি আর মমতা যখন থেকে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়েছে, তোমাদের মিডিয়ারও গন্ডগোল হয়েছে, কোনটা সরকার, কোনটা প্রশাসন, কোনটা পুরসভা, কোনটা পঞ্চায়েত, কোনটা দল, কোনটা পার্টি, এটা গন্ডগোল করে দাও। মমতা এরকম সরকারি মঞ্চে রাজনৈতিক বক্তৃতা করে, তোমরা সেগুলো লেখো, মোদিও তাই করে। এটা বুঝতে হবে। যেমন ধর্ম এবং রাজনীতিকে আলাদা রাখতে হবে, সেরকম পুরসভা, পঞ্চায়েত আর দল দুটো আলাদা। বলেছি এক, ওটা জোট নয়, ওটা একটা ব্লক, যাতে বিজেপির বিরুদ্ধে একসঙ্গে কথা বলে, প্রচার করে। কিন্তু মমতা ব্যানার্জি কি করে করবেন বিজেপির বিরুদ্ধে? R S S এর টাকায়, R S S এর পরামর্শে তৃণমূল তৈরি হয়েছে কংগ্রেস ভেঙে। এখন দাঁড়িয়ে ভাইপোকে বাঁচানোর জন্য তিনি প্রধানমন্ত্রীর কাছে কথা দিয়ে এসছেন। আবার বিজেপিরও নেতা দেখবে আর ভাইপোর বিরুদ্ধে একটাও কথা বলছে না। আর ইডি সিবিআইও যখন ভাইপোর এত বাবা মা সবাইকে ডাকছিল, আর ডাকছে?
এখন দাঁড়িয়ে পঞ্চায়েত যে জুনিয়র হাফ প্যান্ট মিনিস্টার দিল্লির পঞ্চায়েতের কেন্দ্রের, তারা এখন পশ্চিমবঙ্গে এসছে, কালকে অফিসাররা মিট করেছে। টাকা না হলে, তৃণমূলের কাটমানি না হলে দল চলে না, মমতা ব্যানার্জি বুঝতে পেরেছেন। সেই জন্য দাঁড়িয়ে এখন দিল্লির সঙ্গে কথা বলেছেন, আজকে ইন্ডিকেট দিয়েছেন যে আমি তোমাদের সঙ্গে যেতে পারি পার্লামেন্ট নির্বাচনের পরে, এখন অসুবিধা আছে, যাতে ওরা টাকা রিলিজ করে দেয়। এবার কদিন পরে দেখবে বিজেপি টাকা রিলিজ করে, কেন্দ্রীয় সরকার টাকা রিলিজ করে দিয়েছে। আমি সব বলে দিচ্ছি।
কথা কি হয়েছে মমতার সঙ্গে? কথা কি হয়েছে?
আরে আমরা চল্লিশ বছর ধরে দেখছি, উনি হা বললে হাওড়া বুঝতে পারি আমি।
বলছি এই এই বাংলায় আপনারা কতগুলো আসনে আর লড়াই করবেন?
বিয়াল্লিশটা আসন আছে, বিয়াল্লিশটা আসন লড়বো, বিয়াল্লিশের বেশি আসন নেই তো।
ইন্ডিয়ার জোটে জোট যদি হয় তাহলে
বাম ফ্রন্ট লড়বে, বাম ফ্রন্টের সহযোগীরা লড়বে, সহযোগীরা তারাই হবে যারা বিজেপি এবং তৃণমূল বিরোধী হবে।
কংগ্রেস কংগ্রেস যদি আপনার
আমি তো পরিষ্কার বললাম, বিজেপি এবং তৃণমূলের থেকে সম্পর্ক ছিন্ন করবে, বাম ফ্রন্টের সঙ্গে সহযোগিতা করবে, এটাই চাই।
সিপিএম কটায় লড়বে?
এগুলো এখানে বসে ঠিক হয় না সব, তার জন্য সিপিএম বৈঠক করতে হবে।
কংগ্রেস কংগ্রেস কি কিছু ছাড়বে? মানে কংগ্রেস
আচ্ছা, আমি কি আমি কি মমতা ব্যানার্জি রাস্তায় চলতে চলতে বলে দেবো বিজেপির সঙ্গে যাবো না তৃণমূলের সঙ্গে যাবো? আমি এই মঞ্চে বসে বলতে পারি? তার জন্য সংগঠন আছে, মিটিং আছে, সভা আছে, বামফ্রন্ট আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় আবার অনুব্রতের উপর ভরসা রেখেছেন বীরভূমের মিটিং এ।
আচ্ছা, মমতা ব্যানার্জি কার উপর ভরসা রাখবে বলো? যত চোর, ছ্যাচোর, গুন্ডা, দালাল, ঘুষখোর, ধর্ষক, লুটেরা, যারা বালি খাদান থেকে যারা কয়লা পাচার করছে, যারা বালি পাচার করছে, তাদের ভরসা রাখবেন। নতুন কথা কি আছে?
উনি কি উনি কি ভাইপোকে এড়িয়ে চলছেন? ভাইপো ছিলেন না সেই মিটিং এ।
এসব গল্প ছেড়ে দাও। তিনি পিসি আছেন, পিসি থাকবেন, কারোর মাসি হবেন না।